আমার পঁচাত্তর কেজি ওজন ছিল আজ থেকে চার মাস আগে। ফ্যাটি লিভার গ্রেড টু ছিল, এখন একান্ন কেজি।
এখন ওজন কত? একান্ন কেজি। তাহলে এখন কি জন্য আসছে? ও আসছে এখন ওজন বাড়াইতে হবে, বুঝছেন?
ফ্যাটি লিভার ঠিক হয়ে গেছে।
ফ্যাটি লিভার ভালো হয়ে গেছে, মানে ওর ফ্যাট বার্ন শেষ, ওজন শেষ, ফ্যাট শেষ, লিভার ঠিক আছে, এখন লিভারে ফ্যাট নেই, ওর শরীরে এখন ঠিক আছে, কিন্তু ও এখন আসছে ওজন বাড়াইতে। বলেন সবাই বলেন, ওজন নিয়ে ব্যায়াম করে ওজন বাড়াতে হবে, মাসেল বানাতে হবে। তাহলে এখন এখানে প্রোটিন খাবে, কি খাবে? এখনও চর্বি আছে ওর, এখনও চর্বি আছে, তার মানে ওর মাসেল নাই বললেই চলে। যারা আগে থেকে কায়িক শ্রম করে নাই, মাসেল বিল্ডিং ব্যায়াম করে নাই, খালি ওজন ছিল চর্বির ওজন, তো ওরা যখন আমাকে ফলো করবে তখন এরকম কঙ্কাল হবে। এখন ও আশি নব্বই গ্রাম প্রোটিন খাবে বা সত্তর আশি গ্রাম প্রোটিন খাবে, সপ্তাহে চার দিন জিম করবে তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট, আর আট ঘন্টা ঘুমাবে। আস্তে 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 ওর সুন্দর ওজন হবে। এটা হলো ওজন বাড়ানোর উপায়। জেকে লাইফস্টাইল, ওষুধ মুক্ত সুস্থ জীবন।